কবর তাকি তুলিয়া আনিলেন মানুষের হাড্ডি, বুঝাইছেন? খবর তাই কিতা করুন মানুষের হাড্ডি, খবরটা কি মুর্দার কাপড়, ইটা হইল গিয়ে কুফরি কাম। যারা আনবা এরার ইমান নষ্ট হয়ে যাইব। ইটা আছে তন্ত্রমন্ত্র জাদু টুনা, ইটা আছে মানুষের ফাওর হাড্ডি, শিয়ালর হাড্ডি, বন মাংসর হাড্ডি, তিন হাড্ডি মিলাইলে বহুত কিচ্ছু হয়, বুঝাইছেন? এটা আমি এক জানছি এক গুণিনীর কাছ থেকে, বুঝাইছেন? এখন আমি খই আর এটা জানি না জানি, বুঝাইছেন? আর আনিয়া এটা বিক্রিত লাগবা না। মানুষের হাড্ডি আনন গিয়া কবর থাকিয়া নাউজুবিল্লাহ, যারা আন্ডা কুফরি কাম করডা তৌবা করক, যদি ইলা কোনোদিন আনিয়া তখন এর জবাব দিয়ে একদিন হইবা। সে আবার শিয়ালর হাড্ডি আনের, সে আবার বন মাংসর হাড্ডি হাড্ডি সংগ্রহ করে, শকুনের পায়ের হাড্ডি সংগ্রহ করে। শকুনের বাচ্চা ছোট থাকতে রশি দিয়া ফাও বান্দিয়ার বড় হয়ে গেছে গিয়া গুড়টারে আনিয়া কি করে হাড্ডি বাইর করিয়া কোন সময় এক হাড্ডি এক লক্ষ টাকা বিক্রি করিলাম। এক লক্ষ শুনিয়া উড়ি যাইবা না, খোকা দরাত গিয়া কত মানুষ মরছো শুনলানি আপনারা? আমরার করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে এক ভদ্রলোক মারা গেছেন, খোকা দরাত গিয়া খোকার কামড় খাইয়া জমিন দাকি বিদায় হইছন। ইটা ব্যবসা রুজিত যাইবা না, হারামি ব্যবসার মধ্যে আল্লাহ কেউ আসতে যাইতাম না। এর লাগি এক গুড়ায় মুর্দার খাফন আনাত লাগি যান কুফরি খাম, মুর্দার হাড্ডি আনাত লাগি যান ইতয়া থাকছে গিয়া কুফরি খাম। ইটা যেটা বাইনতে করবা এরার রুজি রোজগার খাওয়াত এরার দাল্লত আল্লাহ কেউ আসতে যাইতাম না। এটা ভাইবা খবর ভাইবা, এটা চলে মার্কেটে চলে, এটা তালাশ করডা খানো মঙ্গলবারে কি গু মরছে বুঝাইছি? মঙ্গলবার তুকাইব বলে মঙ্গলবার এক মানুষ মরছে না মাটি হয়েছে, ও সুযোগ তুকাইব এক মাস পরে অবশ্য শরীরর এগুলা জরি যাইব, আর ও সিফা মারি খেজা মারি গিয়ে লইয়া আর কি দোয়া আল্লাহর বুধবাইতরাই। এটা চলে, এটা মাত আমরা ভাই জিজ্ঞাসা করছেন আমরা এটা বৈধ নি জায়জ নি, এর লাগে কই আর এটা মার্কেট চলে ওলা অবস্থা বুধবাইতরাই। মানুষ কই গিয়া পৌঁছিছেন গিয়া, যার জন্য বিশেষ করিয়া ও ওলা চাই এ বাস ভরিয়া মানুষকে মরছে রে বই ইগুর আড্ডি বড় খামায় আর ও তা তুকায় আমরা মাঝে রুজি করিয়া খাইতা হালাল তরিকা, ই খবর নাই গো হালাল নি না হারাম, ই খবরও নাই লইয়া ইত্যা মগুর কিছু হাড্ডি কত ঠেকার মালিক হয়েছি কম দিনই বলা না ও ওলা চলে। আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে তার নবীরে জানাইয়া দিছেন, ও নবী ও হাবিব, আহলে আরবের মানুষে আপনার বিভিন্ন সময় বিভিন্ন ক্রমে প্রশ্ন করবা, তাদের আপনি সেই প্রশ্নের জবাবগুলা দিয়া দিবা।
আরববাসীর মানুষেরা আল্লাহ রসুল রে প্রশ্ন করছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে নবী আপনি আমরার হক চান, আমরা জানতে চাই খমর মানে কি, মাইসির মানে কি, মানে মদ এবং জুয়া, এই দুইটার উপকার কি, ওটা সম্পর্কে হকুয়া। আল্লাহ তার নবীরে জানাইলা, কুল, নবী আপনি কইয়া দেখুয়া, ফিহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন্নাস, ও নবী আপনি জানাইয়া দেও এটা তাদের জন্য সামান্যতম একটা ফায়দা আছে, কিন্তু চিরস্থায়ী ইনসানের লাগি কোনো নফা নাই। মদ যেটা চিরস্থায়ী কোনো নফা নাই, মদ সামরিক একটা ফায়দা আছে, উপস্থিত সামান্য হয়তো এনার্জি হতা, কিন্তু এটা ফায়দা নাই। জুয়া যেটা আছে, জুয়া খেলা এটা আমরা লাগি নিষিদ্ধ। যুবক ভাইয়ান খেয়াল করবা, জুয়ার দান পাইবা, লুড্ডু দিয়া জুয়া খেলা আরম্ভ হয়ে গেছে গিয়া। জুয়া ওটারে হয় যেটা খেলার মাধ্যমে সম্পদ দিয়ে টাকা দিয়ে খেলা হয়, ওটার নাম হইয়া থাকছে গিয়া জুয়া। এইভাবে যারা গাভীর বান্দ দুধ ফুলাইবা গুনাগার হইবা। আল্লাহকে বাস্তে কোনোদিন গাভীর বান যেটা আছে ফুলাইয়া এইভাবে বিক্রি করতা না, নিষেধ। বাচ্চারে কষ্ট দিতা না, মারে কষ্ট দিতা না। এটা মায়ে জানে। আমাদের মা বোন যারা আছেন কোনো সময় দেখবা, মা বোন যারা আছেন কোনো সময় দেখবা স্তনে দুধ ওই গেলে বাচ্চা যদি স্তনে দুধ খায় না, দুধ পান করে না, বাচ্চা অসুস্থ হয় একদিন থাকিয়া, তখন মাদের স্তনের দুধের কারণে মহিলারা বড় কষ্ট করেন, বড় জ্বালা যন্ত্রণা করিয়া থাকে। এর লাগি স্তনের দুধ ইটা ফুলাইয়া গাভীরে কষ্ট দিতায় না, আর মা বাচ্চারে কষ্ট দিতায় না। আপনি বাজারও নিয়া হোক আমার বাচ্চার চেহারা বাই সাফ, আমার গাভী এক সের দে বা দেড় সের দুধ দে, আপনি মিশা কথা কইতায় না, ইলা ফুলাইয়া আপনি বাজারও নিতান, আপনার লাগি নিষেধ, গুণাগার হইবা। আমরা দেশ ওলা চলে না নিকন এরা হইয়া হয় না, এর বাদে হইব যত সময় সাজাইছই না তত সময় বাজারও নেওয়া হয় না। জানবা আরো আলিমলের কাছ থেকে জানবা, এর লাগি বাচ্চারে বান দিয়া মুখ বান লাগাইয়া কষ্ট দিয়া গাভীরে কষ্ট দিয়া বাজার হইলা নিতা না, বলে আমার ইগে অত উঠা দুধ দেব শেষ। একগুড়া দুধ বিক্রি করেন বাজারে হাটে বিভিন্ন হোস্টেলের মধ্যে নিয়ে দুধ দেন, দুধের মধ্যে পানি মিশ্রিত করিয়া নিয়া দেন, হারাম। এই ব্যবসা তার লাগে কিতা হারাম। যার জন্য দুধ নিছন আপনি মনে করক এক সের আপনি জল আর ফুরাই দিছন, এক গ্লাস সোয়া সের বানাই লাইছন, মালিকে জানছে না বুঝছে না, দুকাবাজি করছন এমত অবস্থায় ইলা আপনি দুধ বিক্রি করিয়া খাইবা, এটা কিন্তু বিলকুল আপনার আমার জন্য হারাম।
এক বুড়া মধু শিকার করেন, বালা জিনিস। মধু শিকার করতে সময় জঙ্গল যাওয়া লাগে, লাগে না না? জঙ্গল গিয়া মধু আনচন, আনতে সময় খেয়াল করবা মধু সারা বৎসরে বা ছয় মাসে মধু জমায়, মধুর কুমড়া মাঝখান সামান্য রাখিয়া ইতা সারা বৎসর মধু ফুকা মধু জমাইছে, একবারে চাবিয়া আনতা না। আমরা আগুন দিয়া মধু ফুকা জ্বালাইয়া সারা চাবিয়া আমরা একবারে লইয়াই। এর লাগি দেশটা কি বেইনসাফির কারণে মধু ফুকা কমি যাইত্রা, আমরা দেশ ছাড়িয়া যাইত্রা গিয়া। যখন দেশ বেইনসাফি কাজ আরম্ভ হয়ে যায়, বেইনসাফি নানি আস্থা ছয় মাস বছরে জমাইলা, তারার খাওয়ার লাগি একটা বাট রাখতাই না না রাখতা, তারার লাগি বাট রাখতা হুকুম। আমরা সাবিয়া মধু হুকা জ্বালাইয়া জ্বালাইতা না, কৌশলে তারারে সরাইতা, একটা অংশ রাখিয়া আসতা, বাকি অংশ আপনি আনক্কা মধুর বদুয়া ফরত নাই, মধু হুকা দেশ ছাড়িয়াও যাইতা নাই। এর লাগি মধু আনিয়া শুনছিওয়ালা চিনি মিশ্রিত করিয়া আবার বিক্রি করডা, এইভাবে যেন ব্যবসা করডা, এটাও তার লাগে হারাম। এটা কিতা হারাম। আমরা ওলা হারামি ব্যবসা জড়িত, মাঝে মধ্যে তুড়াত আমরা কিতা করি, লুভ করিলাই। আল্লাহর বন্দেগান, এর জন্য ইন্নাল্লাহ ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, মরা খাওয়া জায়েজ নাই। ওয়া দামা শব্দের অর্থ থাকছে গিয়া খুন, খুন খাওয়া আমরার লাগি জায়েজ নাই, খুন খাওয়া ইয়া থাকছে গিয়া হারাম। খুন খাওয়া কিতা হারাম। তাফসীর আনচন দুইটা খুন খাওয়া জায়েজ, একটা ইয়া থাকছে গিয়া খলিজা আর একটা ইয়া থাকছে গিয়া তিলি। এই দুইটা খাওয়া আমরার লাগি বিশেষ করিয়া জায়েজ, আর বাকি খুন খাওয়া জায়েজ নাই। আঙ্গুল কাটি গেছে, খুন বাইর হয়ে গেছে গিয়া, এই খুন আপনি কখনো খাইতা না, এটা আপনার লাগি বিলকুল খাওয়া হারাম। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান দেখেন, খুন খাও বিক্রি করিলেন, মেডিকেল গিয়া আপনি খুন দিলাইছেন এক ইউনিট, বাদে আপনি আঙ্গুর আপেল খাইয়া পুরা করলিছেন, হ্যাঁ ইলা নানি। এইভাবে যারা করবা গুনাহগার হইবা। এটা কিন্তু শরীরের কোনো পার্টস অঙ্গ আপনি বিক্রি করতেন আপনার লাগি জায়েজ না, হারাম। বাবা যারা এইভাবে শরীরের জিনিস বিক্রি করিয়া খাইবা, আপনার দয়া হইছে, আপনার বাই খারাপ, বাইরের দুইটা কিডনি খারাপ হয়ে গেছে গিয়া, ডাক্তারে পারবো আপনি যদি দয়া করি বাইরে একটা কিডনি দেন, ঠিক আছে দিছন দয়া করিয়া, চৌক একটা আপনি দিলাইছন কোনো কারণবশত বালা করছুন, ব্লাডর প্রয়োজন আপনার কোনো বাইর কোনো বন্ধুর কোনো মার আপনার বোনের কোনো ব্লাডর প্রয়োজন, সাহায্য করতে পারেন, এহসান আপনি করলা, কিন্তু ব্লাড বিক্রি করি আমরা খাইতাম না, যাইজ না হারাম। এখন আমাদের দেশে চুলও বিক্রি করা আরম্ভ হয়ে গেছে গিয়া। মা বোন হলে চুল জমাইয়া তোর আর বাড়ির থাকি ফেরিয়ে একটা চুল নেই, আর ওটা বাচ্চারা চুল দিয়া বেলুন আনেন, বুঝেছেন, বাসি আনেন।
এই যে চুল যেটা আছে, আল্লাহকে ওয়াস্তে নৌক এবং চুল খাটিতাম, আমরা অপারক পারি না, আমরার মাথার চুল হিসাবে এক জায়গার মধ্যে খাটিয়ে এক জায়গায় ফালাইতা, উড়া ফাড়াত না ফালানি বালা, কিন্তু আমরা চুল তো খাটনেওয়ালা সাইজ করনেওয়ালা নাই, গতিকে আমরা সেলুনও গিয়ে আমরা চুল কাটা লাগে। এর জন্য চুল আপনি হেফাজতে রাখতা ফালাইতা, কিন্তু চুলরে আপনি বিক্রি করতা না। আমরা দেশ কিছু মা বোনকলে চুল আবার জমাইয়া রাখন, বাচ্চারা বিক্রি করডা, মায়ে কইতরা যা চুল দিয়া বেলুন এগুলো লইয়া আইস বা বরফ লইয়া আইস, বুঝাইছেন নি? যা বাসি এগুলো লইয়া আইস, হে চুল লইয়া গেছে গিয়ে বড় সুন্দর ডিবা তোর চুল। তো এও দেখি আমি যে চৌকে দেখছি একদিন চুল অত গেছা রাখছে আর বাসি এগু দিছে, হাই রে হাই, কয় টাকার বাসি এগু, দুই কামড়ে শেষ না, চুল বেচা আরম্ভ হয়ে গেছে। আল্লাহকে ওয়াস্তে চুলগুলা বিক্রি করেন না জানি, মা বোনকলে চুল পানির মধ্যে ফালাইন না জানি, চুল আপনি পানির মধ্যে ফালাইতা না। তালিমুল মুতাআল্লিম সেই কিতাবের মধ্যে নিষিদ্ধ আছে। মা বোনকল পুষ্করণীর ঘাটও গিয়া চুল আশ্রিতা না, চুল টানিতা না, চুল ফালাইতা না। গোসল করতে সময় ব্যতিক্রমে এক দুই গেছা পড়ে গেছে, আল্লাহ এগুলা আপনার মাফ দিবা। তবে জানিয়া রাখবা, আপনি ইচ্ছা স্বাধীন অবস্থায় চুল পানিত ফেলাইবা না, চুল বিক্রিও করবা না। এটা আমরা লাই কিতা হারাম, শরীরের পার্টস, শরীরের অঙ্গ, শরীরের অংশ বিক্রি না, বুঝাইছেন? আরেকটা আছে, কোনো কোনো সময় দেখবাই খবরটা কি তুলিয়া আনিলেন মানুষের হাড্ডি, বুঝাইছেন? খবরটা কিতা করুন, মানুষের হাড্ডি, খবরটা কি মুর্দার কাপড়, ইটা হইল গিয়ে কুফরি কাম, যারা আনবা এরার ইমান নষ্ট হয়ে যাইব। ইটা আছে তন্ত্রমন্ত্র জাদু টুনা ইটা আছে। মানুষের ফাওর হাড্ডি, শিয়ালর হাড্ডি, বন মাংসর হাড্ডি, তিন হাড্ডি মিলাইলে বহুত কিচ্ছু হয়, বুঝাইছেন? এটা আমি এক জানছি এক গুণিনীর কাছ থেকে, বুঝাইছেন? এখন আমি খই আর এটা জানি না জানি, বুঝাইছেন? আর আনিয়া এটা বিক্রিত লাগবা না। মানুষের হাড্ডি আনন গিয়া কবর থাকিয়া নাউজুবিল্লাহ, যারা আন্ডা কুফরি কাম করডা তৌবা করক, যদি ইলা কোনোদিন আনিয়া তখন এর জবাব দিয়ে একদিন হইবা। সে আবার শিয়ালর হাড্ডি আনের, সে আবার বন মাংসর হাড্ডি হাড্ডি সংগ্রহ করে, শকুনের পায়ের হাড্ডি সংগ্রহ করে। শকুনের বাচ্চা ছোট থাকতে রশি দিয়া ফাও বান্দিয়ার বড় হয়ে গেছে গিয়া গুড়টারে আনিয়া কি করে হাড্ডি বাইর করিয়া কোন সময় এক হাড্ডি এক লক্ষ টাকা বিক্রি করিলাম। এক লক্ষ শুনিয়া উড়ি যাইবা না, খোকা দরাত গিয়া কত মানুষ মরছো শুনছিলানি আপনারা? আমরার করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে এক ভদ্রলোক মারা গেছেন, খোকা দরাত গিয়া খোকার কামড় খাইয়া জমিন দাকি বিদায় হইছন। ইটা ব্যবসা রুজিত যাইবা না, হারামি ব্যবসার মধ্যে আল্লাহ কেউ আসতে যাইতাম না। এর লাগি এক গুড়ায় মুর্দার খাফন আনাত লাগি যান কুফরি খাম, মুর্দার হাড্ডি আনাত লাগি যান ইতয়া থাকছে গিয়া কুফরি খাম। ইটা যেটা বাইনতে করবা এরার রুজি রোজগার খাওয়াত এরার দালত আল্লাহ কেউ আসতে যাইতাম না।
এটা ভাইবা খবর পাইবা, এটা চলে মার্কেটে চলে, এটা তালাশ কর খানো মঙ্গলবারে কি গু মরছে বুঝাইছিল, মঙ্গলবার তুকাইব বলে মঙ্গলবার এক মানুষ মরছে না মাটি হয়েছে, ও সুযোগ তুকাইব এক মাস পরে অবশ্য শরীরর এগুলা জরি যাইব, আর ও সিফা মারি খেজা মারি গিয়ে লইয়া আর কি দোয়াই আল্লাহর বুধবাই ত্রাই। এটা চলে, এটা মাত আমরা ভাই জিজ্ঞাসা করছেন আমরা এটা বৈধ নি জায়েজ নি, এর লাগে কই আর এটা মার্কেট চলে ওলা অবস্থা বুধবাই ত্রাই। মানুষ কই গিয়া হৌসিসন গিয়া, যার জন্য বিশেষ করিয়া ও ওলা চাই এ বাস ভরিয়া মানুষকে মরছে রে বই ইগুর আড্ডি বড় খামায় আর ও তা তুকায় আমরা মাঝে রুজি করিয়া খাইতা হালাল তরিকা, ই খবর নাই গো হালাল নি না হারাম, ই খবরও নাই লইয়া ইত্যা মগুর কিছু হাড্ডি কত ঠেকার মালিক হয়েছি কম দিনই বলা না ও বলা চলে। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে তার নবীরে জানাইয়া দিছেন, ও নবী ও হাবিব, আহলে আরবের মানুষে আপনার বিভিন্ন সময় বিভিন্ন ক্রমে প্রশ্ন করবা, তাদের আপনি সেই প্রশ্নের জবাবগুলা দিয়া দিবা। আরববাসীর মানুষেরা আল্লাহ রসুল রে প্রশ্ন করছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে নবী আপনি আপনার হক চান, আমরা জানতে চাই খমর মানে কি, মাইসির মানে কি, মানে মদ এবং জুয়া এই দুইটার উপকার কি, ওটা সম্পর্কে হকুয়া। আল্লাহ তার নবীরে জানাইলা, কুল নবী আপনি কইয়া দেখুয়া, ফিহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস, ও নবী আপনি জানাইয়া দেও এটা তাদের জন্য সামান্যতম একটা ফায়দা আছে, কিন্তু চিরস্থায়ী ইনসানের লাগি কোনো নফা নাই। মদ যেটা চিরস্থায়ী কোনো নফা নাই, মদ সামরিক একটা ফায়দা আছে, উপস্থিত সামান্য হয়তো এনার্জি হতা, কিন্তু এটা ফায়দা নাই। জুয়া যেটা আছে, জুয়া খেলা এটা আমরা লাগি নিষিদ্ধ। যুবক ভাইয়ান খেয়াল করবা, জুয়ার দান পাইবা, লুড্ডু দিয়া জুয়া খেলা আরম্ভ হয়ে গেছে গিয়া। জুয়া ওটারে হয় যেটা খেলার মাধ্যমে সম্পদ দিয়ে টাকা দিয়ে খেলা হয়, ওটার নাম হইয়া থাকছে গিয়া জুয়া। এখন লুড্ডু পয়সা দিয়ে খেলাই না নিয়ে গুরু শুরু করে দিছেন দুইশো দুইশো তুইয়া, ওগো জুয়া হয়ে যায়। এর লাগে জুয়াত কোনোদিন অগ্রসর হইতাম না। জুয়া খেলা আপনার আমার জন্য জায়েজ না হারাম। জুয়া খেলাইয়া টেকাটা যেন আপনি আনিয়া খাইমু, বিশেষ করিয়া বাবা ঈশা, এটা আমরা লাগে বিলকুল হারাম। আল্লাহ কে ওয়াস্তে মুসলমানের বাইআইন, মুসলমানের আওলাদ রে কোনোদিন জুয়ার দানের মধ্যে অগ্রসর হইবা না। মাঝে মধ্যে আখতা খবর পাইবা জুয়া খেলা আরম্ভ হইছে। এটা বড় একটা নেশাযুক্ত জিনিস, জেলা মানছে ডাক সেবনকারীর জেলা নেশা, জেলা মদ পান করনেওয়ালার জেলা নেশা, ঠিক তদ্রূপ ওলা জুয়া খেলনেওয়ালা তাদের ওলা একটা নেশা হয়ে যায়। পাঁচশো টাকায় পঁচিশশো টাকা লইয়া আনেন না, না আনে।
বর্তমানে সোশ্যাল মিডিয়াত তো দেখরা জায়গায় জায়গায় আমাদের ভারত সরকারে খুব শক্ত আকারে কঠোরভাবে পদক্ষেপ নিছে যে ড্রাগস যেটা, এটা নেশাযুক্ত জিনিস, মানুষের জন্য ক্ষতিকারক, এটা মানুষের ক্ষতি করে। তারপরে পুলিশ প্রশাসনিক লাইনে খুব কঠিন পদক্ষেপ নিছে, জায়গায় জায়গায় দড়পাকড় করেন। এরপরে আমাদের দেশের এক গুরু বাইয়াইতে খারাপ নেশাযুক্ত জিনিসটার ব্যবসা জড়িত, সেও আবার খাইতে আছে, এর জন্য এটা তার লাইফ যেন কন্ডেম করিলার বরবাদ করিলার সে হয়তো জানে না। যেটা সরকার নিষেধ করছে এটা অবৈধ হারাম, এটা আপনার আপনার আমার জন্য ক্ষতিকারক, আল্লাহকে ওয়াস্তে এটা আমরা দয়া করিয়া খাইতাম না, যার জন্য আল্লাহর বন্দেগান কোনো দিন এটা আপনার আমার খাওয়ার যাইতাম না, ব্যবসা তো যাইতাম না। ইস্তাকি বিশ পঁচিশ দিন আগে করিমগঞ্জ জেলা কারাগারের মধ্যে পাঁচজনটা ঢুকানি হয়েছে আমাদের করিমগঞ্জের মহামান্য আদালত, যে আদালত তাকে আদেশ করা হইল, দণ্ডনীয় করা হইল, পাঁচজনকে দশ বছর বলিয়া সাজা দেওয়া হইল। এর মধ্যে তিনজন মহিলা, দুইজন পুরুষ। ও পঁচিশ দিন আগে তিনজন মহিলা, দুইজন পুরুষ, এরা ড্রাগস ব্যবসায়ী আসলা, বুঝবাইছেন নি? হায় হায়, পুলিশে ধরতো আর না ধরতো, কি অবস্থা! তরমুজের ভিতরে ড্রাগস, গাড়ির ট্যাঙ্কির ভিতরে ড্রাগস, তারপরে দেখা যায় চিনির বস্তার ভিতরেও ড্রাগস আসেন না? না কোন চাই ধরা পড়ছে না নিলা? ধরা পড়ছে। মিষ্টিলার ভিতরেও ড্রাগস, গাড়ির সিটের ভিতরেও ড্রাগস। এইভাবে মানুষের ড্রাগস ব্যবসার মধ্যে জড়িত হইছন। ভাই যুবক সমাজ খেয়াল করবা, জীবনের একটা লাইফ আছে, আপনার মূল্য আছে, আপনার জীবনটা কোনোদিন বরবাদ করার যাইবা না। যদি আপনি ধরা খান তাহলে আপনার জীবনে শর্মিন্দা হইবা। পরে আল্লাহর বন্দেগান, যদি আপনি ধরা যদি খান তাহলে আপনার জিন্দগিতে আপনি শর্মিন্দা হইবা। ড্রাগস তাকে মুক্ত হওয়ার জন্য আমরা বিশেষ বিশেষ আবেদন রাখি, জায়গায় জায়গায় আমরা জানাইয়া দেই। এর লাগে দয়া করিয়া কোনোদিন হারাম ব্যবসার মধ্যে জড়িত হওয়ার যাইবা না। আখতার ধন্যবাদ আমরা কখনো যাইতাম না। যারা ড্রাগস ব্যবসা করার এটা কিন্তু অবৈধ, আমরার লাগি মুসলমানের লাগি যাইজ না, হারাম। আপনি ব্যবসা করিয়া টাকা বানাই লাইছেন কম দিনে, বানাইয়া ঘর বানাইছন, মানে বিল্ডিং বানাইছন, রৈত্রা কয়েকদিন আরামে, কিন্তু শান্তি পাইতে না বাবা। গড় কেন আপনার পুরা হালাল নাই, ঘরের মধ্যে নমাজ পড়িতা, ঘরের মধ্যে শান্তিতে ঘুমাইতা, এমন অশান্তির জিন্দগি আইবা আপনি কখনো জিন্দগি শান্তি পাইতাই নাই। পরবর্তীতে আলোচনা টানবো হারামে কিতা ক্ষতি করে। এখন যাই কিছু আলোচনাত কিছু জিনিস আমরা লাগি ব্যবহার করাইয়া থাকছে কি হারাম। সোনা ব্যবহার করা আমরা লাগি বিলকুল হারাম, খাল লাগি পুরুষের লাগি সোনা ব্যবহার করা হারাম। আমরা পুরুষ লোকে সোনা গায়ের মধ্যে লাগাইতাম না, এটা কিন্তু মা বোনরা ব্যবহার করতা, তাদের জন্য যায়। কিছু জায়গা সোনার আংটি দেখা যায়, ধনী মানুষ আছে সোনার আংটি লাগাই দিছ, লাগাইনি না? না লাগায়।
ব্যবহারের মধ্যে কিছু কাপড় আছে ব্যবহার করা হারাম। কিলা কাপড়? কাপড় দিয়া যদি টকনু গুড়িয়া ডাকিয়া হাঁটন তাহলে আপনি হারামি তরিকা হাঁটিতরা কাপড়টা ব্যবহার করডা। এবং সত্রে আওরত নাবিদ তাকি হাঁটু পর্যন্ত বিনা জরুরতে ওপেনলি অবস্থায় আপনি যদি বাহির করেন তাহলে আপনি হারাম রে বাহির করলা, এমত অবস্থায় আপনি কি হইলা বলে গুনাহগার হইলা। ভাই মুসলমানের জন্য আমরার দেশে একটা প্রশ্ন করন, এখন কুচিয়া খাওয়া বুঝিন জাইজ আছে তবে মকরু বলে, এটা মকরুয়ে তনজি নাই, এটা বিলকুল ইয়া থাকছে গিয়া মকরুয়ে তহরিমি। এটা কিতা মকরুয়ে তহরিমি, এটা হলো মকরুয়ে তহরিমি। আল্লাহকে আসতে একগুলো এখন কুচিয়ার আগে দি চাইর আঙ্গুল করে দি চাইর আঙ্গুল ফালাইয়া খাইলা মাঝখান ফাঁক, বুঝাইছিল জি না? আগ নাফাক খর নাফাক মাঝখান ফাঁক এটা কই পাইলা? হ্যাঁ, এগো বিলকুল মকরুয়ে তহরিমি, হারাম হারাম। এগো তো আমরা কখনো না, কখনো আমরা যাইতাম না, এই হারাম জিনিসটা আমরা খাইতাম না। খাখড়া খাওয়া আমরা লাগি যাইজ নাই, আমরা খাইতাম পারবো নি। সেখন বলে খাইলে পেটর লাগি খুব বালা বুঝুন উপকার, বুঝাইছেন? পেটর লাগি কত বালা বালা জিনিস আছে, খাইন না আপনি? পেটর লাগি কত বালা বালা জিনিস আছে আপনার জিন্দগিতে খাইন। আল্লাহর বন্দেগান পেটর রোগ হয় আমরার মধ্যে, আমরার খানির মধ্যে কোনো রেস্ট্রিকশন নাই, এর লাগি হইয়া থাকে। এর জন্য বড় বড় বেমার আল্লাহ শিফা দিবা। হাদিস শরীফ আইছে হাব্বাতুস সাউদা ও শিফা উম্মিন কুল্লি দাইন ইল্লা সাম। আল্লাহর রাসূল ফরমাইন খালি জিরা ইয়া থাকছে গিয়া প্রত্যেক বেমারের শিফা। সকালবেলা তিন আঙ্গুলে সামান্য খালি জিরা আপনি মুখ দিয়া খাইলা খোয়া, সব বেমারের শিফা ইল্লা সাম, মউত ব্যতীত সব বেমার আল্লাহ শিফা দেন। খালি জিরা খাওয়া সেও মেথিও লগে ফুরাইয়া খায়, মেথি খাইলে এটা তবে মেথির কথা কোরআনও নাই, হদিসও নাই, খালি জিরার কথা হদিস শরীফ আছে, নবীজির হদিস। কক সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ খালি জিরা খাইতাম পারবো না কোন চাই দাম করুক খালি জিরা কত ফায়দা মিলে, নার বড় সমস্যা থাকলে এটাও দূর করে, সুগারের লাগিও ফায়দা করে, এর লাগি খালি জিরা খাওয়া দেখবা খাওয়ার পরে বেশ গ্যাসের এমন তেমন ঔষধ খাওয়া লাগে না। আমরা তো ঔষধ খাইতে খাইতে শেষ, শেষ নিনা না কোন চাই, ঔষধ খাইতে খাইতে শেষ। আমরা বিশেষ করে আমরা ডাক্তার দেখানির যাই, আমরা মানুষ যখন বেমার পড়ি, বেমার পড়ার লগে লগে আমরা ডাক্তারের কাছে যাই বা মিয়া সাহেবের কাছে যাই, বলে খেনে যাই সান্ত্বনা পাওয়ার জন্য। মিয়া সাহেব আমার অমুক অসুবিধা, আমার বাচ্চাটা বেমার, আমার মেয়েটা বেমার, ছেলেটা বেমার, আমার ঘরের বিবি বেমার, হয়নি না না। রাত এগারোটার সময় মেসাবরে ঘুম থাকি জাগাইয়া ঘরের মধ্যে আনলাম, কিন্তু আমরা মেসাবরে কষ্ট দিয়া নিয়া ফু দেওয়াইলাম, তেল পানি ফড়াইলাম, ফড়াইনি না না। আমরা মেসাবরে হেরানি হিসাবে বা এমনি সৎকা আল্লাহ বাস্তে বেশ কিচ্ছু আর দেই না।
ও হেরান মেসাব ঘুম থেকে উঠি আইলা রাত বারোটা একটা। মেসাবর একটা হেরানিও আছে না পঞ্চায়েত মহল্লার ইমামতিত রাখলাম ইমাম সাহেব, এখন ইমামতির তো ই দায়িত্ব না, রাত বারোটার সময় আপনার বাড়িতে রুগী চাওয়া, তান তো দায়িত্ব মসজিদ ওখান চাইতা, নমাজ পড়াইতা। হ্যাঁ কিছু হক আছে হালাল করার, কিংবা তো গ্রাম বিয়া লাগছে এগুলো আদায় করার। এখন বেমারি সেমারি সারা টানা ইটা ইটা দায়িত্ব নাই, এটা হলো ফাজিল কাম। ও মেসাবরে আমরা রাইট ডাকি ডুকি আনি কিচ্ছু নাই, কিন্তু ডাক্তার আনিয়া আবার দিলে রাইত রাইতে রাইতে এক হাজার এগুন বারো সিবা থাকি বলে নাই। হয় হয় এগুন আমরা রাখতাম পারি। ভাই মুসলমান খেয়াল করবাম, আমি না করিয়ান না দিতাম। মেসাবর কাছে গেলে মেসাব একটা পরামর্শ আপনারে দিবা, বলে আচ্ছা খতমে গান পড়াও বা আচ্ছা দোয়া কর্মু বা ফুয়ে গু দিলা। যে কোনো মেসাবর কাছে মানুষ অসহায় ব্যক্তি গেছে একটা শান্তি পাইতো তার জীবনে, অবশ্য শান্তি সমাজ কম ভাই। কিন্তু আমাদের দেশে কিছু কিছু জায়গার মধ্যে ডাক্তার আসন, এরার বিজেট পাঁচশোর নিচে নাই, কিন্তু এরার কাছে যাওয়ার পরে দেখবাই ডাক্তার অগলর ব্যবহার দেখিয়া ডর ঢুকি যায়। ডাক্তারের কাছে গেলে মানুষের সান্ত্বনা পাইতো, শান্তি পাইতো, রোগ কমি যাইতো। ডাক্তারের ব্যবহার দেখিয়া, ডাক্তারের মুখের ভাষা শুনিয়া সান্ত্বনা পাইয়া মানুষ আদা বালা হয়ে যাইতো। বুঝাইছেন নি? আমরা দেশের ডাক্তার ইলাও আসন একলগে বেড শুয়াইয়া পাঁচজন রুগী একলগে বেডার চেক আপ করিলে বাদে পাঁচজনের প্রেসক্রিপশন লেখে। আচ্ছা কোন যেন এখন খার কিতা রোগ গো আইডিয়া রাখতো কিতা, লেখতো কিতা, হ্যাঁ ও তো ডাক্তারই চলেন না নি। পাঁচশো টাকা ভিজিট, তুমি ডাক্তার বঞ্চ লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া, ঠিক আছে পাঁচশো নিতে নেও, তুমি মানুষের সেবা করতে, মানুষের মানুষের সান্ত্বনা দিতে, মানুষের বুঝাইতা, সুন্দর করিয়া নসিহত করতা। ডাক্তার সাহেব তোমার কাছে যাওয়ার পরে ব্যবহার এত খারাপ, মুখের ভাষা এত বেশি খারাপ, মানুষে কোনো সময় জিজ্ঞাসা করলে তার সঠিক কোনো উত্তর নাই। আর দেখবা ডাক্তার হলে চাইবা তিন মিনিটে চাইয়া রুগী বার করিয়া দিলাইতাম, বুঝাইছেন? জলদি শেষ হইতো, বিশটা কৌটা ভরি যাইতো, পাঁচ বিশে একশো দশ হাজার হলে না হয় না কিতা হয় দশ হাজার, মাদানে আরো দশ হাজার, বিকালে আরো দশ হাজার, মোটামুটি ত্রিশ হাজার হইতো রোজ। আরো কত লাইনের আছে যাও, ও খালি রুগী চাব হইতো, খালি কমলে কমক আইডিয়ার উপরে খালি আউরি ঔষধ লেখা, ট্রিটমেন্ট বালা করে নাই। ইলাও ডাক্তার পাওয়া গেছে, যাওয়ার পরে পয়লা টেস্ট দিছন, টেস্টটা দেওয়ার পরে প্রথম পর্যায়ে এক, এক ধরনের মেডিসিন দিয়া দিছন, কিন্তু টেস্ট করিয়া আসার পরে বালা করে রিপোর্টটা চাইতান না না কোন যায়। রিপোর্ট চাইয়া মালিকরে শান্তি দিতা, রুগীরে বলে তোমার রোগ অত হইছে অত হইছে, তোমার রোগটা কমব বা কমতো নাই, তোমার রোগ কিচ্ছু নাই, ওলা মাত আছে, রিপোর্ট আদা সাদা রইছে চাইলাম, চাইয়াও তোরা মেডিসিন লেখকে দিয়া কইলা যাও গিয়া। ইলা ডাক্তার প্রচুর পাওয়া যায়, রুগীরে সান্ত্বনা দেন না, কারণ টেস্ট দিলে টেস্টর একটা কমিশনও পাওয়া যায়। দে টেস্ট বাড়াইয়া কমিশন ভাই মে হগুর মাথাতে গিয়ে একশো পাঁচটা টেস্ট পাঁচশো তো আইব না কোন যায়, খালি তো রুজি বাদে বালা ওর রিপোর্টও কোনো চাই না, বুঝাইছেন? বালা ওর রিপোর্টও চাই না, বলে অত হয়েছে তোমার স্টোন হয়েছে বা তোমার অ্যাপেন্ডিক্স হয়েছে, কমব বা কমতো নাই, এটা একটা সুন্দর মাত আছে নাই না, বেশ কিচ্ছু হইলে কইবা, নাইলে আর কোনো খোয়া হই না, যাও যাও কমবো খাইও জানাইও যাও, এর অর্থ হইল এক মাস বাদে আইতে আরো পাঁচশো। এই ব্যবহার আমাদের দেশে কিছু ডাক্তারদের এই ব্যবহার, যার জন্য বিশেষ করিয়া আল্লাহ হেফাজত করক, এইভাবে যারা যেন ডাক্তারি করিয়া নিত্রা পাঁচশো টাকা গুণটা বালা করে যায়, তরিকা নেকুয়া, বৈধ হিসাবে নেকুয়া, মানুষের সান্ত্বনা দেখুয়া, একটা রুগীর কমসে কম দশ মিনিট টান কাছে থাকতো, থাকতই না না কোন যায়। আমার ধারণা এগুলো চেক আপ করতে তো তিন চার মিনিট, বেডও উঠে নামায় আর এক মিনিট নাই কোন যায়। হ্যাঁ মখতসর উঠতে আর নামতে ও মিলাইয়া এক মিনিট, তিন মিনিট যদি চেক আপ করো চার মিনিট, প্রেশার উষার মাপতে বাকা সময় যায় না কোন যায়, বালা করে চাইলে পাঁচ মিনিট, প্রেসক্রিপশনও যাইব আর তিন থেকে চার মিনিট, দুই মিনিট রুগীর লাগি মাতিতা নাই কোন চাই, মেডিসিন খাইও অল্লা হইও ও সাজেকশনে চলিও ও সাজেকশনে চলিও, এটা নাই আমরা প্রায় ডাক্তারের কাছে, মাঝে মধ্যে ডাক্তার আছে। আপনি যান গুয়াহাটিত, আপনি যান চেন্নাই, বাইরা কিছু উচ্চ পর্যায়ের ভালো ডাক্তারের কাছে আপনি গেলে দেখবা ডাক্তারদের ব্যবহার দেখে আপনার রোগ অর্ধেক কমে যাইব গিয়া, অত সুন্দর ব্যবহার বালা। এর জন্য আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া জীবনে রোগ হইব, বেমার হইব, বেমার হওয়ার পরে আপনি ধৈর্য ধারণ করবা, তবে জানিয়া রাখবা রোগর ঔষধ আছে, আমরা নবীজি বাতাইয়া গেছেন সারা বেমারের শিফা হাব্বাতুস সাউদা খালি জিরা, সারা খালি জিরা খাওয়া আরম্ভ করকা, আল্লাহ সব বেমার দে আস্তে আস্তে শিফা দিবা হোক, সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহকে ওয়াস্তে আমরা অতার উপরে কিছু আকীদা বিশ্বাস আমরা রাখি, রাখতাম। আমরা বেমার পড়ছে খতম পড়াক্কা, আল্লাহর রাস্তা তোরা সদকা করক্কা, বলা মুসিবত আল্লাহ দূর করে। যাই হোক, এখন আল্লাহ কিছু কিছু জিনিস হারাম করে দিছেন কইলাম। এখন যাই বলে কয়জন বিবাহ করা হারাম, একজন পুরুষের পক্ষে কয়েকজন মহিলা বিবাহ করা হারাম। আল্লাহ কুরআন আল কারীমের মধ্যে ঘোষণা করছেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ইলা আখিরিল আয়া।